আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরস হতে আমরা আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করলাম। ফ্রেশ update new কন্ডিশনের গাড়িটা এখনও রয়েছে। বাজাজ কোম্পানির পালসার একদম ফ্রেশ new কন্ডিশনের একটি motorcycle.
আমি video তে নেওয়া হলে।
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির একদম ফ্রেশ new কন্ডিশন motorcycle, তার সাথে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা বাজাজ পালসার এবিএস, একদম ফ্রেশ new কন্ডিশন motorcycle. তো আমরা যে ক্রেতা ভাইয়ের কাছে বিক্রয় করলাম তার সাথে কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই, আমরা তার সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ি সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি এইমাত্র তাবাসসুম মোটরস হতে একটি motorcycle গাড়ি বিক্রয় করলেন, তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রথমে video শুরুতে আসলে বলতে চাই তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বন্ধুরা আসলে দেখতেই পারতেছেন বাজাজের ভিতরে খুবই চমৎকার একটা গাড়ি পালসার একশো পঞ্চাশ সিসি, সাথে রয়েছে দশ বছরের রেজিস্ট্রেশন ফ্রি। বন্ধুরা একদম চমৎকার চমৎকার একটা গাড়ি, মাত্রই আসলে আমার <clears throat> ভাতিজা তার কাছে বিক্রয় করলাম। তো আমার কাকার গাড়িটা কেমন পছন্দ কি আশায় বিষয় এ বিষয়ে আমার কাকার সঙ্গে কিছু আলোচনা করব। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো বাবা তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
বাবা তোমার গাড়িটা? হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা তোমার কেমন পছন্দ?
খুব ভালো পছন্দ হয়েছে।
ভালো পছন্দ।
সুন্দর।
বাজাজ তো আরো পালসার ছিল, কিন্তু সেগুলোর ভিতরে তুমি তো নিলা না, এটাই বেছে নিলা।
না, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো, তারপর হচ্ছে এবিএস ব্রেক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো।
কাকা তুমি তো সন্তুষ্ট, তুমি খুশি?
হ্যাঁ, দামেও খুব কম পাইছি। হ্যাঁ, আমি খুশি।
খুশি তুমি?
হ্যাঁ।
সুপ্রিয় বন্ধুরা, আসলে আমার ভাইস্তে আর নাম বলবো কি, নাম হচ্ছে অনেক, বাসা জয়পাশা, বোয়ালমারী, ফরিদপুর। কাকা হচ্ছে বাইরে থাকে, তো বাইরে থেকে আসছি দুই তিন দিন হয়েছে, আবার হয়তো বা সর্বোচ্চ এক দেড় মাস আছে, তারাই হয়তো আবার যাওয়ার সময় হয়তো আমাকে দিয়ে যাবে এরকম কিছু। তো আশা করি ইনশাআল্লাহ কাকা যতদিন থাকে দোয়া করবেন যে সুস্থ মতো গাড়িটা চালাইতে পারে। আর update new কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন tabassummotors. তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। আসলে দেখতে পারেন একদম বাজাজ কোম্পানির ফ্রেশ new কন্ডিশন একটি motorcycle বিক্রয় করলাম, পালসার এবিএস, এবিএস ব্রেক সহ একদম update মডেল একটি motorcycle গাড়ি। তো নতুন অন্তে এই ধরনের motorcycle যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।